তা ড্রাইভিং আমি দেখাচ্ছি, দেরি করে আপনি ভিডিও বন্ধ করবেন তো নাকি?
ড্রাইভিংটা দেখাও।
তা
তোমরা যে গাড়িটা চালাচ্ছ, তোমাদের বয়স হয়েছে?
বয়স
বয়স
ড্রাইভিং লাইসেন্স আছে? তোমরা গাড়ি চালাচ্ছ কেন এইভাবে?
দুই দুই বছরও চালাচ্ছে, তা থাকি এখন এখনও ওই ওদ্দা চালাবো না, ওই গাড়ি এইভাবে বন্ধ থাকতে থাকতেছে, বুঝেছিস?
দুই বছর কেন? ও বিশ বছর চালালেও ওর
নিচে আমি সালে কাছে দেখাইতে আমি যেগুলো যেগুলোর বয়স বা আছে দেখাইতে ভার বুদ্ধি না হয় তাদের ছাড়া গাড়ি চালাবো না।
সরেন।
হ্যাঁ, তোটা বন্ধ করে গিয়ে চাই না যে এলাকা আছে দেখাইতে আর একটা ওই মৌখালির মতন আর একটা অ্যাক্সিডেন্ট হোক।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না। গাড়ি কার?
হুম গাড়ি আছে এই জায়গায়, তা আপনি ভিডিও করছেন কে?
গাড়ি কার? এই জায়গা তুমি এই গাড়ি যে চালাচ্ছ, এই গাড়ি তোমার ড্রাইভিং আছে?
তা ড্রাইভিং আমি দেখাচ্ছি, দেরি করে আপনি ভিডিও বন্ধ করবেন তো নাকি?
ড্রাইভিংটা দেখাও।
তা দেখাচ্ছি আপনি।
তুমি যে যাওয়ার সময় লোড গাড়ি নিয়ে যাচ্ছ, তোমার তো খেয়াল নেই গাড়ি চালানোর দিকে।
হুম
কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে জানো?
জানি তা ভাই, তুমি ভিডিওটা বন্ধ করো, তারপর আমি দেখছি।
ভিডিও বন্ধ করতেছি, তুমি গাড়ি চালাচ্ছ কেন?
আরে তা ভিডিওটা বন্ধ করেন, আমি বল। আজমল, তুই যে মাটি মারতিল না এই জায়গায়, যে একটা রই পিস ঠিক পাশে নিচে যে একটা ওই ভাঙা রাস্তা নাই নি বাজারে নিছি, এই জায়গায় একজন আটকে আমার বলতি তোর লাইসেন্স কই, আগে একদিন ওই অ্যাক্সিডেন্ট হয়েছে জানিস তুই, তা তুই আইডেন্টি দে।
বাজারে নিয়েছি, বাজারে
আমার কাছে দাও, আমার কাছে দাও,
এলো
ওই কথা বল আর ভিডিও টিডিও করতে পারবে।
আমার কাছে দাও, আমার কাছে দাও। আসসালামু আলাইকুম ভাই, এই যে বাচ্চারা গাড়ি চালাচ্ছে, এনাদের তো ড্রাইভিং লাইসেন্স নাই, বুঝছেন? এখন এনাদের তো এই গাড়ি চালানোর কোনো পারমিশন নাই রোডে। এখন আপনি কি ড্রাইভার ভাই? হ্যালো,
এসটিজো এসটিজো
আচ্ছা আসুন। গাড়ির নাম্বার টাম্বারও তো নাই না?
আরে তো নাম্বার দিয়ে তো আপনি ভিডিওটা বন্ধ করেন, আমরা তো চলে যেতে
গাড়ি নিয়ে গাড়ির নাম্বার লাগে।
ভিডিও বন্ধ কর।
নি তো।
মানে বেখেয়ালি গাড়ি চালাচ্ছিল, সে কারণে মনে করেন আমি এনাদের আটকিয়েছি। এখন ড্রাইভার আসতেছে। গাড়ির ওই ড্রাইভার কার?
ও তো ওর মালিক আলাদা,
মালিক আলাদা, ড্রাইভার তো এদের তো ড্রাইভারিং তো হয়নি এখন, লাইসেন্স হয়নি। সেটা গাড়ি চালাচ্ছে, বেখেয়ালি গাড়ি চালাচ্ছে।
কনে এই মাত্র এখন চালাই
এই মাত্র নয়, এখন না, কোনো সময় না। তোমরা যে গাড়িটা চালাচ্ছ, তোমাদের বয়স হয়েছে?
বয়স
বয়স
ড্রাইভিং লাইসেন্স আছে? তোমরা গাড়ি চালাচ্ছ কেন
না, ওটা ঠিক আছে, ঠিক আছে।
ভাই? আপনি নাজমুল? হ্যাঁ, তাহলে এটা কি ঠিক হচ্ছে কোন?
না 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 না
আপনি কোন? দুই বছর কেন? বিশ বছর চালালেও ওর পারমিশন নাই, সরকার ওর পারমিশন দেবে না ভাই।
মানে বয়সের সাথে হয়নি না, বয়স বয়সের সাথে ওরা ইয়ে হয়নি, ওটা ঠিক আছে। আমি সকালে একবার বলিলাম যে ওর বয়স হয়নি এখনো, কিন্তু
জি ভাই,
বয়সের সাথে ভার বুদ্ধির একটা ইয়ে থাকে, গাড়ি চালিয়ে নেমে অ্যাক্সিডেন্ট তো দুর্ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভিডিও করতেছি, কিন্তু ওরা নিষেধ করতেছে, ভিডিও করতে দেবে না, বুঝছেন?
ভিডিও চলতিছে, ভিডিও
না না, আমি তো জনসাধারণ, আমার ভিডিও করার পারমিশন আছে অবশ্য।
এক মিনিট এক এক মিনিট
কিন্তু এটা তো অনিয়ম। এই কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের, আমার আপন ভাই বললেও ভুল হবে না, সে মারা গেছে।
না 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 ঠিক আছে, আমাদের এলাকার লোক।
মোগালি
জি জি।
হ্যাঁ হ্যাঁ, মৌখালি মৌখালি।
মৌখালি এই জায়গার লোক মারা গেছে।
হুম হুম, স্যার মানে স্যার তোমার
এখন ভাই গাড়ি কার? গাড়ি কার?
গাড়ি হলো বাইরের গাড়ি।
আপনি ভাই এখন দায়িত্ব কে বলেন আপনি?
গাড়িটা মনে করেন যে বাইরের থেকে একজন নিয়ে আইছে, সেই ড্রাইভার বললো যে একটা ড্রাইভার লাগবে।
হ্যাঁ,
নামি কথা বলো, গাড়িতে নেমে কথা বলো।
না মানে মূল দায়িত্ব কে গাড়ি এখন? যদি কোনো দায়িত্ব কেউ না থাকে তাহলে গাড়িটা এখানে থাক।
না না না, আমি আসি, আমার দায়িত্ব।
ও আপনি এখন যদি তাহলে আপনি শোনেন, গাড়ির মালিকের বিস্তারিত বলেন, মালিকের বিস্তারিত বলেন, আর যে চালাচ্ছে ভাইয়া তোমার নামটা বলো, নামটা বলো, সরো, নামটা বলো, তোমার নাম কি?
আর জায়গাতে বসে দিয়ে একটু বসে। হ্যাঁ, আমি এটা আছে এর এটা বন্ধ করে দিয়ে।
নাম মোসাব্বির।
মোসাব্বির। তোমার বয়স কত?
এই ষোলো চলতেছে।
ষোলো। তোমার বয়স ষোলো। মোসা মোসাব্বির, তোমার ড্রাইভিং লাইসেন্স আছে?
হুম। না, এখনো লাইসেন্স হয়নি।
আচ্ছা, লাইসেন্স নেই, তারপরে তুমি গাড়ি চালাচ্ছ।
হুম।
যাক, আর আপনি ওই গাড়ির মালিকের নামটা বলেন আর বিস্তারিত বলে গাড়িটা এখানে থাক, সবাই চলে যাক।
হ্যাঁ, নাম কি জানো?
মিনারুল, মিনারুল, মিনারুল,
হ্যাঁ, মিনাজ মালিকের নাম না?
মিনারুল না মিনারুল,
মিনারুল মিনারুল মিনারুল। তো
এখন আমাদের পড়ে বুঝছেন, এই জন্য আমরা বাধ্য এই করতেছি।
গেলি আমার তা শোন শোন, এখন ওর বয়স হয়নি, এটা ঠিক। আমি সকালে ওই ড্রাইভারটা আছে চলে গেল, তা লাইনটা অফ থাকবে বিদা।
তারপরে গাড়ি চালাতে দেবো না এইভাবে।
ও থেকে দুই দুই বছরও চালাচ্ছে, তা থাকি এখন এখনও ওই ওর দা চালাবো না, ওই গাড়ি এইভাবে বন্ধ থাকতে থাকতেছে বুঝেছিস?
দুই বছর কেন, ও বিশ বছর চালালেও ওর।
নিচে যেখানে আমার সাইড আছে কালনার বিল্ডিং, ও চালাবে না।
এখন আমি মনে করেন সাধারণ একজন নাগরিক, বুঝছেন, আমার আমার একটা ভাই মারা গেছে, যে কারণে আমি গাড়িটা আটকায় রাখছি।
তা ঠিক আছে, ঠিক আছে, ওটা ঠিক আছে, হ্যাঁ যাই, ঠিক আছে, আর বলা লাগবে তা ঠিক আছে, এটা যুক্তিসঙ্গত যে আছে। আমার ওই বয়সের ছেলেপিলে আমি আর গাড়ি চালাবো না, আমার যা হ্যাঁ
তো কারোর লাইসেন্স নেই মনে হয়, কারোর লাইসেন্স নাই।
গাড়ি কাগজই নেই, তার লাইসেন্স
এদের গাড়ির
এই গাড়ির তো কাগজই নেই, কিন্তু এই গাড়িগুলো তো এভাবে চালাতে
লাইসেন্স কি করে তাহলে আপনার সরকারি নিয়মে সরকারিভাবে চলবে।
সরকারি কাজেও ভাই এই গাড়ি চলে।
এই এই গাড়ি সরকারি
আমি রাস্তার কাজ শোনো এক মিনিট,
চললে, সরকারিভাবে যদি চলে তাহলে একটা নাম্বার প্লেট দেবে তো,
আমাদের রাস্তার কাজ শোনো, রাস্তার কাজ এ তর্ক যাইতে হবে না কোনো।
পিছনের ওইটা দেয় না, কিন্তু সামনের এটা দেবে।
আমার কথা এই রাস্তার কাজও আছে দেখাই তো আমার ব্যবহার, কিন্তু এক কথা এই ছেলেটার বয়স হয়নি, এদের বন্ধ করে দিতে যা, তুই ওই সাইডে রেখে তো চালাইতে হবে না, গাড়ি রেখে যা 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 যা।
এখন শোনেন, আপনার দিকে গাড়িটা নিয়ে যেতে দিচ্ছে, কিন্তু পরবর্তীতে এটা শোনেন, আমি আমি যে জানাইছি শোনেন,
ঠিক আছে, আমি এটা আছে এক কথা কি, ভার ভার বুদ্ধি ছাড়া গাড়ি ড্রাইভারের কাজ দেবো না আমি।
আমি জানাইছি আর ভিডিও ডকুমেন্ট আছে, এটা কিন্তু আমি পাবলিশ করব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, করে না। এক কথা আমি আমি সালে কাছে দেখাইতে আমি যেগুলোর বয়স বা আছে দেখাইতে ভার বুদ্ধি না হয় তাদের ছাড়া গাড়ি চালাবো না।
কারণ কি মনে শোনেন,
হ্যাঁ, তোটা বন্ধ করে গিয়ে দেখ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাদের বয়স হয়েছে আর যাদের ড্রাইভিং আছে তাদের দিয়ে চালান, সমস্যা না,
না না তা তো এক কথা দেখাইতে চাই না যে এলাকা আছে দেখাইতে আর একটা ওই মৌখালির মতন আর একটা অ্যাক্সিডেন্ট হোক।
ঠিক আছে।
হ্যাঁ যা যা না বল।
তো এই হচ্ছে গাড়ি আর এ হচ্ছে ড্রাইভার। আমি এতক্ষণ ভিডিওতে আপনাদের দেখাচ্ছিলাম, তো আসলে এর বয়স হয় নাই। আর কিছুদিন আগে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে আমাদের কয়রাতে, সে কারণে আমি মূলত গাড়িটা আটকিয়েছিলাম। তো ওনারা বললো যে এই ড্রাইভার দিয়ে আর গাড়ি চালানো হবে না, তো ভিডিওটা স্কিপ করতে হচ্ছে। পরবর্তীতে যদি আবারও এই ধরনের কার্যক্রম করা হয় তাহলে আমি আপনাদেরকে জানাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন।